স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর বছরেই গত ফেব্রুয়ারিতে জাতিসংঘের নির্দিষ্ট কমিটি স্বল্পোন্নত দেশ বা এলডিসি শ্রেণী থেকে বাংলাদেশের উত্তরণের চূড়ান্ত সুপারিশ করে। আর গত চব্বিশ নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ তা অনুমোদন করেছে। যুদ্ধবিধ্বস্ত ভঙ্গুর অর্থনীতির দেশ এখন মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। গত দশ বছরে বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি হয়েছে গড়ে ছয় শতাংশের বেশি। দুই হাজার আট নয় অর্থ বছরে তা আট শতাংশ ছাড়িয়ে যায়। করোনা মহামারীর মধ্যেও গত অর্থ বছরের প্রবৃদ্ধি হয়েছে পাঁচ দশমিক চার শতাংশ। করোনার আগে পনেরো থেকে উনিশ সময়কালে বাংলাদেশের জিডিপি বেড়েছে গড়ে সাত দশমিক চার শতাংশ করে। ভারতে এই হার ছিল ছয় দশমিক সাত, মালয়েশিয়ায় এই সময় প্রবৃদ্ধি হয় চার দশমিক নয় শতাংশ। পাকিস্তানের প্রবৃদ্ধি পাঁচ শতাংশের নিচে। দেশটি এখন হানাহানি আর পশ্চাৎগামিতার উদাহরণ, আর বাংলাদেশের পরিচিতি উন্নয়নের রোল মডেল হিসেবে। উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে দেশের মাথাপিছু আয় ছিল আটাশি ডলার, যা ছিল বিশ্বের দ্বিতীয় সর্বনিম্ন। সর্বশেষ মাথাপিছু আয় দাঁড়িয়েছে দুই হাজার পাঁচশো চুয়ান্ন ডলার। বাংলাদেশের অর্থনীতির আকার এখন চারশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে, স্থানীয় মুদ্রায় যার পরিমাণ চৌত্রিশ লাখ চুরাশি হাজার কোটি টাকা। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি বাংলাদেশের ব্যাপক সামাজিক অগ্রগতি হয়েছে। বাংলাদেশে গত ত্রিশ বছরে গড় আয়ু বেড়েছে পনেরো বছর, আর পাকিস্তানে বেড়েছে সাত বছর। সে দেশের গড় আয়ু এখন সাতষট্টি। বাংলাদেশের গড় আয়ু তিয়াত্তর বছর, ভারতে এই গড় আয়ুষ্কাল উনসত্তর বছর। দুই হাজার বিশ সালে বাংলাদেশে পাঁচ বছরের কম বয়সী শিশুদের মধ্যে প্রতি হাজারে একত্রিশ জনের মৃত্যু হয়েছে। উনিশশো নব্বই সালে এই সংখ্যা ছিল একশো চুয়াল্লিশ জন। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের ভর্তির হারের ক্ষেত্রেও অনেক উন্নতি হয়েছে। মাধ্যমিক পর্যায়ে বয়স বিবেচনায় শিশুদের তিয়াত্তর ভাগ এখন স্কুলে যায়। দারিদ্র্য বিমোচনে বাংলাদেশের সাফল্য আন্তর্জাতিক অঙ্গনে দীর্ঘদিন ধরেই প্রশংসিত হচ্ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালে বাংলাদেশে দারিদ্র লোকের হার ছিল বিরাশি শতাংশ। সর্বশেষ প্রকাশিত খানা আয় ও ব্যয় জরিপ অনুযায়ী দুই হাজার ষোলো সালে দারিদ্র্যের হার দাঁড়ায় চব্বিশ দশমিক তিন শতাংশ। এর ভিত্তিতে দুই হাজার উনিশ সালে দারিদ্র্যের প্রাক্কলিত হার বিশ দশমিক পাঁচ শতাংশ। কোভিডের কারণে গত বছর দারিদ্র্য পরিস্থিতির অবনতি হয়। সাম্প্রতিক বিভিন্ন জরিপ বলছে এর অনেকটাই এখন পুনরুদ্ধার হয়েছে। স্বাধীনতার মাত্র পাঁচ দশকের মধ্যেই মধ্যম আয়ের দেশে বাংলাদেশের রূপান্তর ঘটেছে, যা উন্নয়ন সাফল্যের একটি উদাহরণ সৃষ্টি করেছে। বাংলাদেশের বেসরকারি খাত এই অগ্রগতিতে মূল ভূমিকা পালন করেছে। উৎপাদন খাত প্রবৃদ্ধির সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করেছে। উনিশশো একাশি সালে জিডিপিতে ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন খাতের অবদান ছিল তেরো শতাংশ। দুই হাজার উনিশ সালে তা বেড়ে বিশ শতাংশ হয়েছে। এই সাফল্যের উপর ভিত্তি করে বাংলাদেশ দুই হাজার একত্রিশ সাল নাগাদ উচ্চ মধ্যম আয়ের দেশে এবং দুই হাজার একচল্লিশ সাল নাগাদ উন্নত দেশ হওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে।
তৈরি পোশাকের মতো প্রতিষ্ঠিত খাত উন্নয়নে অবদান রাখবে। তবে আগামী দিনের উচ্চ প্রবৃদ্ধির জন্য নতুন চালিকা শক্তির দরকার হবে। তারা গবেষণা করে দেখেছেন, কৃষি বাণিজ্য, ডিজিটাল অর্থনীতি ও সবুজ অর্থায়ন হতে পারে আগামী দিনের অর্থনৈতিক প্রবৃদ্ধির তিনটি প্রধান চালিকা শক্তি। বাংলাদেশ ছিল কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান থেকে শিল্প ও সেবা প্রধান অর্থনীতিতে রূপান্তর বাংলাদেশের অর্থনীতিতে আধুনিকায়ন এনেছে। উনিশশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর সালে বাংলাদেশ মাত্র তিনশো আশি মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। এখন বছরে রপ্তানি হয় পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের পণ্য। তৈরি পোশাক খাত এবং প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির রূপান্তরে মূল ভূমিকা পালন করেছে। বিদ্যুৎ উৎপাদনে অগ্রগতি বাংলাদেশের এগিয়ে যাওয়ার আরেকটি বিষয়। স্বাধীনতার পর দুই হাজার নয় সাল পর্যন্ত চার দশকে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বেড়ে দাঁড়ায় পাঁচ হাজার মেগাওয়াট। গত দশ বছরে তা বিশ হাজার মেগাওয়াট ছাড়িয়েছে। বাংলাদেশ গত কয়েক বছরে অবকাঠামো উন্নয়নে বিশেষত বড় প্রকল্প বাস্তবায়নে সাফল্য দেখিয়েছে। নিজেদের টাকায় নির্মিত পদ্মা সেতু এখন উদ্বোধনের অপেক্ষায়। ঢাকা মেট্রো রেলের নির্মাণও দৃশ্যমান পর্যায়ে। চট্টগ্রামে কর্ণফুলী টানেলের নির্মাণ কাজ চলছে। সম্প্রতি পায়রা সেতুর উদ্বোধন করা হয়েছে, যা দক্ষিণাঞ্চলে যোগাযোগের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। আরও কয়েকটি বড় অবকাঠামো প্রকল্পের কাজ চলছে। দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চল নির্মাণের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে কয়েকটি অঞ্চল উৎপাদনও শুরু হয়েছে। মাথাপিছু আয়ের পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্যসহ অন্যান্য সামাজিক সূচকে উন্নতি এবং অর্থনীতির টিকে থাকার সক্ষমতার বিচারে বাংলাদেশকে এলডিসি থেকে উত্তরণের যোগ্য মনে করছে জাতিসংঘ। দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে বের হয়ে ভারত, চীন, মালয়েশিয়ার মতো এলডিসি নয় এমন উন্নয়নশীল দেশের কাতারে যাবে বাংলাদেশ। গত বছর বিখ্যাত সাময়িকী the economist ছেষট্টিটি সবল অর্থনীতি তালিকা প্রকাশ করে, যেখানে বাংলাদেশের অবস্থান ছিল নবম। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য বা এমডিজির অনেক সূচক অর্জন করে বিশ্ববাসীর দৃষ্টি কাড়ে বাংলাদেশ। এমডিজিতে দুই হাজার পনেরো সালের মধ্যে দারিদ্র্যের হার কমিয়ে আনার লক্ষ্যমাত্রার চেয়েও বেশি হারে কমাতে সক্ষম হয়। এমডিজি অর্জনে বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে বাংলাদেশ। এসডিজি অর্জনে কিছু ক্ষেত্রে বাংলাদেশের লক্ষণীয় অগ্রগতি রয়েছে। অর্থনীতিবিদরা মনে করেন, উন্নয়নের নতুন স্তরে পৌঁছে যাওয়ার প্রক্রিয়ায় বাংলাদেশের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। সঠিক নীতি ও পরিকল্পনার মাধ্যমে যা মোকাবেলা করতে হবে। এলডিসি থেকে উত্তরণ ঘটলে বিশ্ববাজারে বাংলাদেশের জন্য বাণিজ্য অগ্রাধিকার সুবিধা অনেক কমে যাবে। এই কারণে আগামী পাঁচ বছরের উত্তরকালীন প্রস্তুতি বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। টেকসই উত্তরণে এসডিজি, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ও প্রেক্ষিত পরিকল্পনার সঙ্গে সমন্বয় করে উত্তরণের শক্তিশালী কৌশল প্রণয়ন ও বাস্তবায়নের পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। সার্বিকভাবে আগামী দিনের অগ্রগতির জন্য স্থানীয় বাজার এবং মানুষের ক্রয় ক্ষমতা বাড়ানো, রপ্তানি বহুমুখীকরণ, কর্মসংস্থান বাড়ানো, অবকাঠামোগত উন্নয়ন, দুর্নীতি কমানো, মানসম্মত শিক্ষা ও স্বাস্থ্যসেবার প্রসার সহ অনেক বিষয়ে বিশেষ নজর দেওয়ার সুপারিশ উঠে আসছে বিভিন্ন আলোচনায়। বাংলাদেশকে উন্নয়নের পরবর্তী পর্যায়ে যেতে প্রচুর কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। প্রতি বছর বাইশ লাখ মানুষ শ্রমশক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাদের জন্য কাজের ব্যবস্থা করা আগামী দিনে অনেক বড় চ্যালেঞ্জ।